আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। হে দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার জমিনে ধন সম্পদ এবং ছেলে মেয়ে মনে রাখবা, এটা দুনিয়ার সৌন্দর্য। সুবহানাল্লাহ, এটা তোমার জন্য দুনিয়ার সৌন্দর্য। এই ছেলে মেয়ের নিয়ামত পায়া ছেলে মেয়েকে যদি আদর্শ মানুষ বানাইতে পারো, বান্দা মনে রাখবা, এই সম্মানের কারণটাই তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে। আর যদি সম্মান পায়া ছেলে মেয়ে দুনিয়াতে পায়া যদি নষ্ট বানায় ফেলাও, ছেলে মেয়েকে যদি দিন শিক্ষা না দাও, আদর্শ মানুষ যদি না বানাও, মনে রাখবা এই ছেলে মেয়েগুলাই তোমার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। নাউজুবিল্লাহ বলেন। এটা আমি রং করি বললে বাজান হবে না, কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাজারো মানুষগুলো দাঁড়ায় যাবে, মা বাবাও দাঁড়ায় যাবে। অনেক ছেলে মেয়ে যারা মা বাবার অবহেলার কারণে জাহান্নামী হয়ে গেছে, ওরা তখন মা বাবাকে ডাক দেয়া বলবে, কালামে হাকিমের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ওই সন্তানেরা মা বাপকে ডাক দেয়া বলবে, ও আমার বাবা, ও আমার মা, দুনিয়াতে আমি তোমার অনুসারী ছিলাম, যেমনে চালাইতা অমনে চলতাম, ওই যে দেখো জাহান্নামের আযাব আমাদের উপর চলে আসতেছে। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। একটু আযাবকে কমায় দিবার পারো, দেও না একটু আযাব কমায়া, দুনিয়া যেমনে চালাইতা অমনে চলতাম, জাহান্নামে হয়ে যায়, আযাব কমায় দাও। এবার মা বাপ দ্বারা কি বলবে? রব্বে কারীম বলেন, তখন মা বাবারা দাঁড়ায় বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। ওই মা বাপ তখন দাঁড়ায় বলবে, বাবা শোনো, দুনিয়ার জমিনে আমি হেদায়েত পাইলে তোমারও হেদায়েত দিতাম, আমিও হেদায়েত পাইনি, তোমারও দেই নেই, চলো এক লগে জাহান্নামে যাই। নাউজুবিল্লাহ। বুঝা থাকলে আওয়াজ দেন। ছেলে মেয়ে যদি নষ্ট হয়ে যায়, ছেলে মেয়ে যদি জাহান্নামে হয়, ছেলে মেয়ের কারণে মা বাবাকেও কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে বাবা। আর যদি ছেলে মেয়েকে দিন শিখান, ওই রব্বে কারিমের পরিচয় দিয়ে যদি যান বাবা, আল্লাহর নবী বলেন, এই একটা আদর্শ সন্তানের দ্বারাই মা বাবার নাজাতের ফয়সালা হয়ে যাবে। আছে কোথায়? এটা আমি বললে হবে না, আল্লাহর হাবিব সরওয়ার আলমের হাদিস। আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث الناس يوم القيامة ثم يميز العلماء فيقول يا معشر العلماء إني لم أضع علمي على قلبك لأعذبكم اذهبوا قد غفرت لكم। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষগুলোকে এক জায়গায় জমা করবেন। সুম্মা ইউমাইয়িজুল উলামা, এরপরে আল্লাহ তাআলা আলেমদেরকে উপস্থিত করবেন। উপস্থিত করার পরে বলবেন, ইয়া মাশারাল উলামা, হে আলেম সম্প্রদায়, ইন্নী লাম আযা ইলমি আলা কলবিকা লিউআযযিবাকুম, আমি তোমাদের অন্তরে ইলম দিছিলাম, আজকে হাসরের মাঠে আযাব দিয়া তোমাদের ইলমকে আমি আল্লাহ নষ্ট করতে চাই না। ইযহাবু কদ গফারতু লাকুম, চলে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিলাম। হিসাব নেওয়া হবে না, এলেমের কারণে যাও তোমাদেরকে মাফ করে দিলাম। ওলামা একরাম হাতের ভিতরে সার্টিফিকেট নিয়ে জান্নাতের দিকে রওনা হবেন। সামনে দাঁড়ায় যাবে তার মা বাপ, মা বাপ দাঁড়ায় বলবে, বাবা আমারে চিনো না? আপনারা তো চিনি না। হাদিসে আসছে চিনলেও অস্বীকার করবে, কারণ কি? পরিচয় দিয়া যদি আমার নেকামল নিয়ে যায়, এজন্য মাকে চেনার পরেও বলবে চিনি না, বাবাকে চেনার পরেও বলবে চিনি না। বাজান গভীর মনোযোগ, ওই টাইমে মা দাঁড়ায় বলবে, বাবা শোনো, আমি তোমার বাবা, এই মুরব্বী তোমার আব্বা লাগে, এই মুরব্বী তোমার বাবা, আমি তোমার মা, আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিয়েছেন। এ বাবা, ওই মালিক রে বলো, মালিক যেন আমাদেরকেও মাফ করে দেয়। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে মদিনাওয়ালা নবী বলেন, ওলামা একরাম পেছনের দিকে তাকাবেন, আল্লাহ তাআলা আলেমদের দিকে তাকায় বলবেন, ইশারায় বলবেন, কথা বলার দরকার নাই, সামনে দাঁড়াইছে তোমার মা বাপ, সবাইকে নিয়ে জান্নাতে যাও। ওলামা একরামের ডান হাতে বাবা, বাম হাতে তার মা, সোজা জান্নাতের দিকে রওনা হবেন। হাদিসের শেষ অংশ এমন, মদিনাওয়ালা নবী বলেন, সামনে হাজারো মানুষগুলা দাঁড়ায় যাবে আর বলবে, হুজুর আমরা আপনার মহাব্বতের মানুষ। ওই মালিক রে বলেন, এই বিপদের দিনে মালিক যেন আমাদেরকেও মাফ করে দেয়। ওলামা একরাম বলবে, আপনারা তো চিনি না। সব মানুষেরা বলবে, আপনি না চিনলেও আমরা আপনারে চিনি। রাত ভর আপনার চেহারাটা এক নজর দেখার জন্য বসে থাকতাম, বিভিন্ন পোস্টার লিফলেটের নামটা দেখলে মনে করতাম অমুক দেশের অমুক হুজুর আইব। দিল বড় বড় মহাব্বত আর মায়া ছিল, ওই মহাব্বতের টাকা যায় বলি মালিক রে বলেন, মালিক যেন মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, ওলামা একরাম এবারে পিছনের দিকে তাকাবেন, পিছনের দিকে তাকানো মাত্রই ওই মালিক বলবেন, আর কথা বলা লাগবে না, সামনে দাঁড়াইছে যারা সবগুলারে নিয়ে যাও। এবার সাহাবী দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সংখ্যা কত হবে জানতে পারি? আল্লাহ নবী বলেন, সংখ্যা কত আমি নিজেও জানি না, আকাশের দিকে তাকাও। সুবহানাল্লাহ। সাহাবা আজমাইন বলেন, আমরা আকাশের দিকে তাকাইলাম, হয়রান পেরেশান হওয়ার পরে বললাম, ওগো নবীজি, আসমানের তারকা গণনা করা আমাদের দ্বারা সম্ভব নয়। বিশ্বনবী বলেন, তাহলে শোনো, আল্লাহর আসমানের ভিতরে তারকা রাজির সংখ্যা হবে যত, একজন হক্কানি ওলামা ইকরামের দ্বারা সুপারিশ পায়া জান্নাতীদের সংখ্যা হবে তত।
এজন্য আদর্শ মানুষ বড় দরকার, আদর্শ মানুষের বড় অভাব দুনিয়ায়। এখন অনেকে মনে করবেন, হুজুর আদর্শ মানুষ তো আমরা বানাইতে চাই, পুলিশে যে গুলি করে মেরে ফেলায়, সরকার যে জালেম হইয়া ফাঁসির মঞ্চে দিয়া যে মেরে ফেলায়, এদের যে কোনো বিচার হয় না। ভাই, হতাশার কোনো কারণ নাই। আপনার ছেলে যদি আদর্শ সন্তান হয়, আপনার ছেলের রক্ত যদি বাংলার জমিনে পইরা থাকে, মনে রাখবেন তার প্রতি ফোঁটা রক্তের হিসাব বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। খুব গভীর মনোযোগ। এখন আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হলো আজকের পরে থেকে নিয়ে গ্রামে গঞ্জে হাটে বাজারে চায়ের দোকানে সব জায়গায় কথা বলতে হবে। যদি কথা না বলেন, বিগত দিনে আমাদের রক্ত নিয়ে যারা হরি খেলা খেলছে, অন্যায়ভাবে যেমন খুশি তেমন রক্ত আমাদের জমিনে ফেলাইছে, মনে রাখবেন ওই রক্তের বিচার যদি এখন আদায় করতে না পারেন, সামনের দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় যাবে ওরা আমাদের রক্ত আরো বেশি নিয়ে ওরা হরি খেলা খেলবে। ওরা বুঝবে মুসলমানদের রক্তের হিসাব হয় না, রক্তের বিচার হয় না, টুপিওয়ালাদের রক্তের বিচার হয় না। এজন্য মনে রাখবেন, বিচার আদায় করতে গিয়ে যদি কথা বলা লাগে, বলবেন তো ইনশাআল্লাহ? সবাই বলবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে রাখবেন বিচার হবে। বলবেন কিসের বিচার হবে? 5 মে শাপলা চত্বরে যত ফোঁটা রক্ত পড়েছে প্রতি ফোঁটা রক্তের বিচার হবে। গুজরাটের কসাই মোদি বিরোধী আন্দোলনে যত রক্ত ফোঁটা বাংলার জমিনে পড়েছে প্রতি ফোঁটা রক্তের বিচার হবে। সাদ বিরোধী আন্দোলনে যত ফোঁটা রক্ত বাংলার জমিনে পড়েছে প্রতি ফোঁটা রক্তের হিসাব পাই পাই করে আদায় করে নেওয়া হবে, পাই পাই করে আদায় করে নেওয়া হবে। মনে রাখবেন, যদি আমরা কথা না বলি আর সেই দিনের রক্তের বিচার যদি আমরা না করি, সামনের দিনে যারা আসবে ওরা আমাদেরকে পাখির মতো গুলি করে দিবে আর বলবে টুপিওয়ালাদের রক্তের কোনো দাম নাই। এজন্য রক্ত নিয়ে যদি কেউ হোলি খেলা খেলতে না পারে, কথা বলতে হবে। আর ওলামা একরামের বিরুদ্ধে কথা বলবে যারা, আমাদের পরিষ্কার কথা হলো এখন মার খাবে তারা, মার খাবে তারা। কারণ আমরা বিগত দিন অনেক সহ্য করেছি, অনেক মেয়ের মার খেয়েছি আমরা বিনা কারণে, দীর্ঘদিন আমরা কারাবরণ করেছি, মিথ্যে মামলায় হাজারবার আমরা কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছি, জামিনের দ্বার প্রান্ত হয়েছি, কিন্তু আমাদেরকে জামিন দেওয়া হয়নি। এখন যেহেতু দেশের অবস্থা ভালো, দোয়া করবেন আর যেন নষ্ট না হয় ইনশাআল্লাহ। যে কথাটা বলতেছিলাম ভাই, আল্লাহ তাআলা মানুষদেরকে তিনটা জিনিস দিয়ে সম্মানিত করেন। এক নাম্বার, চেহারা সৌন্দর্য দিয়া আল্লাহ তাআলা তার ইজ্জত দান করেন। নাম্বার দুই, আল্লাহ ছেলে সন্তান দিয়া দুনিয়াতে তাকে সম্মানিত করেন। কয়টা বলছি ভাই? দুইটা। তিন নাম্বার, আল্লাহ তাআলা বিভিন্ন পদ দিয়া, ক্ষমতা দিয়া সম্মানিত করেন। কি বলছি বলেন? মনে করেন আপনি কমিটির সভাপতি, মনে করবেন এটা সম্মানজনক একটা পদ, কে দিছেন? আল্লাহ দিছেন। অথচ আমরা এটা বুঝি না, এত সুন্দর সম্মানী পদ পাইয়া বেড়া বেড়াগিরি চলে আসছে, বউয়ের লগে ঝগড়া করে পারে না, ওই ঝগড়া ইমামের লগে খাড়ায়।
হ্যাঁ, পদ কি? সভাপতি। কি পদ? সভাপতি। আর একটা দিছে সেক্রেটারি, অথচ সূরা ফাতিহাও ঠিক মতো জানে না, সূরা ফাতিহাও জানে। হ্যাঁ, কি পুঁথি? হ্যাঁ, সেক্রেটারিও এরকমই, কেশিয়ারও এরকমই। আবার এই মাদ্রাসার লগে মিলে গেলে আমার আবার টাকা ছাড়া বিদায় করেন না আবার। আমি সারা দেশ মিলে কথা বলতেছি। আর এই যে গতকাল শুক্রবার আমার মসজিদে আধা ঘন্টা মারামারি হয়েছে এই কমিটি নিয়ে, আধা ঘন্টা ঘড়ি ধরে আধা ঘন্টা আমি নামাজ পড়াইছি, তখন 2টা 10 বাজে, মসজিদে রক্তাক্ত হয়ে গেছে কমিটির পথ নিয়ে। সভাপতি, হাই রে সভাপতি রে, নিজে সূরা ফাতিহা জানে না, সূরা কালাম ঠিক নাই, প্রস্রাব করে ঢিলা কলব নেয় না, এই লোকটাও কি বুদ্ধি কয় না। আর মজা পাইবেন, বাস্তব একটা ইতিহাস আমি আপনারা শোনাই। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, তিনটা টাকা পয়সা অনেক বেশি, এই তিনোটা গেছে হজে, মানে ছোট হজ, এর নাম উমরা কয়, বুঝছেন? উমরা করে আমারে কয় যে হুজুর উমরা করে এসে আলহাস লিখলে কি গুনাহ হইব? কত ফাঁসি চিন্তা করেন। পরে চিন্তা করলাম, আচ্ছা আপনার আলহাস লেখার এত শখ জাগলো কেন? কত মানুষের নামের গেট আপ লাগায়, আমি সভাপতি আলহাস নাই, তাহলে আলহাস নাই তো 7 লাখ টাকা দিয়ে হজে যাইতেন, 1.5 লাখ দিয়ে গেছেন কেন? না আপনি যদি কোন আলহাস লেখেন তাহলে কালকা থেকে লেখবেন। কেমন পাঁচই দিয়ে চিন্তা করেন, নামের গেট আপ বাড়াইব। এখন আমি বললাম যে আপনি সভাপতি, আপনি যদি আলহাস লেখেন, সেক্রেটারি আর কেশিয়ারও তো লিখবো। কয় হ্যাঁ আগে থেকেই লেখে। আমি সভাপতি, আমি বাদ থেকে কি করবো? আপনি কইলেও লিখবো, না কইলেও লিখবো। ওই লেখে বলেছে কি হস? আল হস, ছোট হস করে না বড় হস করে না? হ্যাঁ, ওমরা হস করে কি হয়ে গেছে এখন? আল্লাহ হয়ে গেছে। এখন এটারে দাওয়াত দিছে আমার পার্শ্ববর্তী এলাকায় এক গ্রামে দাওয়াত খেতে গেছে। ঘটনাক্রমে ওই দিন ইমামে গেছে বাজার করতে, জোহরের নামাজের পরে গেছে, আর আসে নাই, মাগরিব পার হয়ে যেতেছে। মুয়াজ্জিন গেছে ছুটিতে, তাহলে মসজিদে ইমামও নাই মুয়াজ্জিনও নাই। মাশাআল্লাহ, এই যে হাফ হাজি, হাফ হাজি বুঝেন তো, এই যে ছোট হাজি, এই তিনটা তো সুন্দর করে জুব্বা লাগাইয়া কালা বিরা বাইন দেয়া একের রুমাল লাগাইয়া গেছে দাওয়াত খাইতে বিয়া। ওখান তো মাগরিবের আজান দিছে, তখন বেড়ায় তো চিন্তায় পড়ে গেছে যে মাগরিবের আজান হয়, যত বড় জুব্বা লাগাইছে রে বাবা, যদি খালি নামাজে না যায় পোলা বানাতে হাততালি দিব যে এই যে জুব্বাওয়ালারা নামাজ পড়ে না। তিনটা মিলে করল নামাজ পড়ে গিয়া তিনটা গেছে মসজিদে, যায় দেখে আজানের টাইম পার হয়ে যায়, ইমামও নাই মুয়াজ্জিনও নেই। আর সভাপতি কয় সেক্রেটারি আজান দাও। আল্লাহর কসম জীবনও দেনি। ও কি পদে কি, হ্যাঁ জীবনও কি দেয় নাই, আজান দেয় নাই। অনকা তাহলে কেশিয়ার তুমি দাও, তো আমার মাঝে মাঝে ভুল হয়। অহন সভাপতি তো দেখছে সিরিয়াল তো আমার, ওরা দুইটা মিলে যদি আমার দিবার কয় আমিও তো পারি না। অন সভাপতি কয় আজান লাগতো না, এমনি নামাজ পড়বে।
কি পদ, বাপ রে বাপ! ঢুকে পড়ছে মসজিদে। যাওয়ার পরে অন্ত নামাজ, সভাপতি তো গেটআপ বেশি, সেক্রেটারি সামনে যাও, আল্লাহর কসম সূরা ফাতিহাও জানি না। অন কেশিয়ার আমার তো মাঝে মাঝে ভুল হয়। অহন তো সভাপতির পদ, সভাপতি লাফ দিয়ে খাড়ায় কয় আমি আসর হইলে পারতাম। বুঝছেন কিছু? আর সভাপতি কোনটা পারে কয় না, সভাপতি আসর পারে, মাগরিব পারে না, সেক্রেটারি মাঝে মাঝে ভুল হয়, কেশিয়ার আল্লাহর কসম পারে না। আবার এরা আবার পদ নিয়ে ইমাম খেদাও আন্দোলনের সভাপতি হয়। কথা বুঝেন, কথা বুঝেন, খুব ভালো করে বুঝেন। এই যে আল্লাহ তাআলা আপনাকে পদ দিলেন, মনে করবেন এটা এমনি দেয় নাই, পরীক্ষা করার জন্য। বলেন কি করার জন্য? এ কথাটাই মালিক বলেন।